আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আপনার আদা দেখানোর জন্য। এখানে আপনার 7টা বস্তা, বস্তার মধ্যে মাটি, গোবর, জৈব সার একত্র মিক্স করে রাখা হয়েছে। তারপর 15 দিন পর আদার যে খণ্ড, যে বীজ আদা বলে, যেটা আলাদা রাখে, সেটা আপনার বসানো হয়েছে। বসানোর পর আপনার দেখা যাচ্ছে চারাগুলা হয়েছে। তো আপনারা এইভাবে করতে পারেন। এটার মধ্যে এভাবে পদ্ধতি করলে জমিনের জায়গা কম খাবে, একটি নির্দিষ্ট স্থানে করা যায়। আর বর্তমানে এগুলো অনেকেই করে, আপনারা করতে পারবেন খাওয়ার জন্য অল্প পরিসরে আপনার। আর মাঝে মধ্যে একটু স্প্রে করবেন, কারণ পাতা ছিদ্র লাগে আর পচন রোগ ধরে, সেজন্য ছোট পরিসরে যারা করবেন, যে দেখুন বস্তার মধ্যে আদা দেওয়া হয়েছে, সেভাবে করা হয়েছে। গাছগুলো খুব সুন্দর। প্রথম অবস্থায় দেখলাম যে হয় কিনা, সেজন্যই করা। তো আপনারা এভাবে করবেন আদা। সবাই ভালো থাকবেন, সামনের ভিডিও বাড়াবো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।